মানি প্ল্যান্ট মানেই ভালোবাসায় ভরপুর। মানে মানি প্ল্যান্টের জন্য যে আমি কি পাগল এটা বুঝাইতে পারবো না। এই গাছগুলো আমি অনলাইন থেকে আনাইছি, একটা আপু ঢাকা থেকে সেল দিছে, তো আমি চট্টগ্রামে এগুলো আনাই ফেলছি। এত সুন্দর গাছগুলা, অনেক সুন্দর।
তাই হামাই দিতে দেখ। ইয়া আল্লাহ, ময়লা পে। শুনো, ওটার মধ্যে ঢুকে যাবে না, ওটা ময়লা আছে, ময়লা মরে যাবা। দাও। একটু পানি দে আপি, খাইয়া খাইয়া। না না, গাছও দিতাম। আপি স্প্রে গো আনিস, স্প্রে। ওই কামড়াইবি না, একদম কামড়াবা না। এগুলো কিনে আনছি টাকা দিয়ে। তোরা তোরা ছাগল, বিড়াল না, ছাগল। বাইরে আয়, গোসল করবি? আয় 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 আয়।
তো গাছগুলা শেষ পর্যন্ত আমি আমার কিচেনে রাখছি। এই স্ট্যান্ডটা আমি কিচেনে লাগাই রাখছিলাম। আমার কিচেনে অনেকগুলো গাছ রাখছি, আমার অনেক ভালো লাগে। তো কেমন লাগতেছে সবাই অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।